কাজেই সোনার বাবারা, এটা হলো আত্মশুদ্ধির অনুষ্ঠান। এখানে ইবলিস কড়া নিরাপত্তা দিয়েছে, চতুর্দিকে ইবলিস কড়া নিরাপত্তা দিয়েছে। বাবারা, কেন দিয়েছে? আত্মার উন্নতি যেন আল্লাহর ওই বান্দা বান্দিরা না করতে পারে, এই জন্য শয়তান কড়া নিরাপত্তা দিয়ে রেখেছে। আর শয়তানকে যারা পরাজিত করতে পারবে তারা অবশ্যই বরকতের অনুষ্ঠানে, ইবাদতের কাজে অবশ্যই তারা অগ্রসর হবে এবং ওযু অবস্থায় এসে বসে যাবে। যার ওযু নাই তাকে এখানে আসার প্রয়োজন নাই, ওযু অবস্থায় এর ভিতরে আজকে ঢুকতে হবে। যাই ওযু নাই তার ঢোকার দরকারও নাই, অবশ্যই ওযু করে আসবেন, আসার জন্য চেষ্টা করেন। বাবারা, ঘরের চিপায় বসতে গেলাম নাই, আসেন সবাই মিলে একসাথে বসে আল্লাহর কাছে কান্দি। এগুলা ওরস মাহফিল, তালিমের অনুষ্ঠান, এগুলার মেন কাজ হয় কখন? মেন কাজ হয় হলো আসর থেকে এশা পর্যন্ত হায়ার প্রশিক্ষণ, মানে বান্দা বান্দিদেরকে লইয়া ওই মাশায়েখ বা ওই হুজুর বা যেটাই হোক, যে যেটা মনে করলাম, ও কি করবেন, সবাইকে লইয়া গুনাহ কিভাবে মাফ হবে সেই কাজে সে ব্যস্ত থাকবে। বাবারা, সেই কাজ সে করবে, তওবা করবে, জিকির করবে, দরুদ পড়বে, এগুলোর দ্বারা আল্লাহ তার বান্দা বান্দিদের গুনাহ মাফ করে দিবে। তাই বাবারা, যার গুনাহ আছে, গুনাহ মাপের আশায় আল্লাহর কাছে বিনয় করবেন, এই আশায় আল্লাহর ওলির ভ্রাম্যমাণ এই তালিমে ওরস মাহফিলে উপস্থিত হইয়া আদবের সহিত বসে আল্লাহর কাছে বিনয় করতে থাকেন। কারো বা বেদি ব্যারাম আছে, কারো বা সল হয় না, বাচ্চা হয় না, কারো বা বিভিন্ন রকমের সমস্যা আছে, কারো বা আপদ বিপদ রয়েছে, কেউ বা সাংসারিক অশান্তিতে রয়েছে। যার যে সমস্যা, সমস্যাগুলো লইয়া যিনি সকলের সমস্যা সমাধান দেয় তিনি আর কেউ নয়, তিনি হলেন আল্লামুল হাকিম। ঠিক না বেঠিক? সেই আল্লামুল হাকিমের কাছে মোরা চাইব, যদি কেউ পীর হয় তাহলে সে আল্লাহর দিকে আল্লাহর বান্দাদেরকে ঘুরিয়ে দেয়। বাবা রে, তোমার সব সমস্যা আল্লাহ সমাধান করে দিতে পারবে, আমি নয়। তাহলে আমি কি করব? আমার কাছে তাহলে আসলে কেন? আমারও কাজ আছে তোমার জীবনে। আমার কাজ হলো তোমাকে সঠিকভাবে রাস্তা দেখানো। মারহাবা কন। একটু তকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, দরুদ সালাম যেখানে, মিলাদ কিয়াম যেখানে, তওবা জিকির যেখানে, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ। এগুলো স্লোগানে অন্য কেউ খুশি হবে না, আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। আর শয়তান শিশুর কাটা দৌড়াবে, পাঁচাত বাইরে দিলে যেমন আশা পোকার মতো লাফায় আর দৌড়ায়, অঙ্ক করে দৌড়াবে। নাউজুবিল্লাহ, ধীরে কন, আরো ধীরে, নাউজুবিল্লাহ। কাজে আমরা গুনাহ মাফের মাহফিল সাজাই সপ্তাহে এবং বছরে দুই একবার, এবং যখন যেখানে যাব সেখানে আমার কামই হলো গুনাহ মাফের আলোচনা করা এবং কর্মসূচিগুলা পালন করা। সুবহানাল্লাহ কন। এখন আমাদের কর্ম হলো ওয়াজ বাদ, এখন আমাদের কর্ম, এই কর্মটা হলো এখন আমরা নামাজের শুরুতে বসে গুনার জন্য আল্লাহর কাছে বিনয় করব। সবাই নামাজের শুরুতে বসি তওবা করব। কার কাছে? আল্লাহর কাছে। আমাদের যে গুনাহগুলো আছে এই গুনাহগুলোর জন্য মহান রবের কাছে একটু বিনয় করব। বিনয় করার সময় অবশ্যই দয়া করে চোখটা বন্ধ করেন, কারণ দয়া করে কোনো এই জন্যই যে অনেকে আছে চোখ বন্ধ করবার চায় না, একবার বড় বড় চোখ করে তাকা থাকে। কানা হলে কিন্তু আমার দোষ নাই, কানা হলে আমার দোষ নাই, হতেও পারে। আমি চাই না কারো চোখ কানা হোক, আর আল্লাহ ওই কেরামতটা এটি দেখাক, আমি সেটা চাচ্ছি না আল্লাহর কাছে। কাজে সবাই চোখটা বন্ধ রাখবেন, মেয়েরাও চোখ বন্ধ রাখবেন, এবং আল্লাহর কাছে এখন আমরা বিনয় করে একটু বিনয় করে কান্দি, আর যার যে সমস্যার কথাগুলো আল্লাহর কাছে জানাই দেই, এবং যে যে ব্যথা লয়ে কাঁদতেছি এবং ঘুরতেছি ওই ব্যথার কথাগুলো আল্লাহর কাছে তওবার মোকামে জানাই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা আতুবু ইলাইহি। দয়াল আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে রে আল্লাহ। মাগরিবের সময়, দিনের শেষে রাতের শুরুতে আল্লাহ তোমার মুকামে ধরা দিয়ে কান্দি রে মাওলা, তোমার একদল বান্দা বান্দি লইয়া ও মেহেরবান, সাহায্য চাইতেছি, আমি মিসকিন কাঙ্গাল, আমি গোলাম, তোমার কাছে সাহায্য চাইতেছি আল্লাহ, তোমার এই বান্দা বান্দিদেরকে মাফ করে দে। ও আল্লাহ, ও আল্লাহ, গুনার বদলে কষ্ট দিও না আল্লাহ। কেউ বা বেদিবার আমি আছি, কেউ বা বিভিন্ন সমস্যায় আছি আল্লাহ, দয়া করে আমাদের সমস্যাগুলো মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, নামাজ কাজা করে গুনাহ করেছি আল্লাহ। হে বাবারা, হে আল্লাহর বান্দা বান্দিরা, কে নামাজ কাজা করেছো রে? আল্লাহর কাছে স্বীকার করো, আল্লাহ, আমি নামাজ কাজা করেছি, আমি মিথ্যা কথা বলেছি, আমি হারাম খাবার খেয়েছি, আমি বেনামাজির হাতে আল্লাহ খাবার খেয়েছি। আল্লাহ, এমন গুনাহগুলো আমার জীবনে রয়ে গেছে আল্লাহ, সব রকমের গুনাহ গাটুরি বান্ধিয়া ও আল্লাহ, তোমার ওলির সঙ্গে আল্লাহ মিশ্রণ হইয়া আল্লাহ খালেস দিলে তওবা করি, আর নামাজ কাজা করব না, আর মিথ্যা কথা বলবো না, আর হিংসা করব না। আল্লাহ, দয়া করে ওদের মাফ কর, আর মিথ্যা কথাই আমরা বলবো না। রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আল্লাহ, আমি পাপী হইতে পারি রে আল্লাহ, আমি গুনাহগার হইতে পারি, কিন্তু এই মাহফিলে উরস শরীফে তোমার আউলিয়ার স্মরণের উরস শরীফ, এই শরীফের অনুষ্ঠানে এমনও বান্দা বান্দিরা ও আল্লাহ আসবে এবং এসছে আল্লাহ, যাদের উপর তুমি খুশি রয়েছো রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার হাজি বান্দাও রয়েছে রে বাবা, খানায় কাবা তোয়াব করে লাব্বাইক লাব্বাইক বলে কাঁদলো রে আল্লাহ, হাজির দিল আল্লাহ। এমন বান্দা আছে রে আল্লাহ, তোমার কামেল অলির হাতে খেলাফত প্রাপ্ত হইয়া আল্লাহ এমন বান্দা আছে আল্লাহ, তাদের খাতিরে আল্লাহ আমরা যারা চোখ বন্ধ করে তোমার ভয়ে তোমার ডরে কাঁদতেছি, আমাদের কেউ মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘরে স্ত্রী পুত্র, আমাদের দরদি পিতা মাতা বাবা মা, আল্লাহ কত কষ্ট করে লালন পালন করলো, মানুষ করলো, এমন দরদি পিতা মাতা যাদের কবরে আল্লাহ যদি আযাবে তাকে মাফ করে দে। আল্লাহ যাদের বাঁচিয়ে রয়েছে হেদায়েত হয় নাই, আল্লাহ হেদায়েত নসিব করে দে। মাবুদ দয়া করে মাওলা মাফ করে দে আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে মাফ কর, আমাদের আল বুনিয়াদদের মাফ কর, আমাদের এলাকাবাসী আমরা যে যেখান থেকে আসছি আমাদের আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও মাফ কর দয়াল আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান কান্দে দরদি নবী আমার ওই পবিত্র আল্লাহ রওজা ধারে মুশাহেদা করে কান্দে দিনের নবী, উম্মতের ব্যথা লইয়া দিন রাত কান্দে গো। ওই দরদির খাতিরে আল্লাহ আমাদেরকেও মাফ কর। দিনের কাজে তোমার বান্দা বান্দিদেরকে আয় আল্লাহ কবুল করে নে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা। সোনার চান্দেরা, তওবা হলো সাবান। আমরা কিছুক্ষণ আল্লাহর কাছে বিনয় করলাম। আল্লাহ পাক দরদি মাওলা তিনি বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো আমার বান্দা বান্দিরা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াযকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর আমাদের দরদি নবী, মায়ার নবী বলেন, লিকুল্লি শাইইন সিকলাতুল সিকলাতুল কুলুবি যিকরিল্লাহ। একটা মাত্রই শান যন্ত্র, নামাজ কাজা করেছ? হ্যাঁ করেছি। পরিষ্কার করার জন্য একটাই শান যন্ত্র, সেটা হলো আল্লাহর জিকির। মিথ্যা কথা বলেছ, পরিষ্কার করার জন্য ওই কলবে স্পট পড়ে গেছে, ওটাকে তোলার জন্য একটাই শান যন্ত্র, সেটা হলো আল্লাহর জিকির। কলব যদি পরিষ্কার হয়ে যায়, তার গোটা শরীরই পরিষ্কার এবং পবিত্র। ওই মুখে আল্লাহর কাছে বললে আল্লাহ অবশ্যই শুনবে বাবারা। কাজেই আমরা পবিত্র অর্জন করতে গেলে আমাদেরকে দুইটা সাবজেক্ট বেছে নিতে হবে। যেমন এলেম ও দুই প্রকার, তেমনি আমাদের এই আত্মা পবিত্র করতে গেলেও আমাদেরকে অবশ্যই দুইটা সাবজেক্ট গ্রহণ করে নিতে হবে। একটা হলো জিকির, আর জিকিরের আগে তওবা। তওবা করে বিনয় করে যখন আল্লাহর কাছে ভিজা দিলে আল্লাহকে যখন স্মরণ করব কান্দিয়া কান্দিয়া, তখন আল্লামুল হাকিম দয়া করে তার সেই বান্দা বান্দিদের গুনাহগুলো মাপের মাধ্যম দিয়ে তিনি স্মরণ করবে বান্দা ও বান্দিদেরকে। কাজে আমরা নগণ্য নয়, আমরা ছোট নয়, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর পছন্দনীয় মানুষ। এই জন্য আমরা বরকতের কাজে আমরা আসতে পেরেছি, আমরা বসতে পেরেছি বাবারা। কাজেই ওই রবেরকে একটু স্মরণ করি, ভিজা দিলে, হ্যাঁ, চুপি চুপি না, ভিজা দিলে, হ্যাঁ, দিলে মুখে একসাথে এক তালে আমরা স্মরণ করি সেই রবকে, যিনি আমাদেরকে সৃষ্টি করে কোরআনে কারিমে ঘোষণা দিয়ে দিয়েছে কতবার? 282 বার তোমরা আমাকে স্মরণ করো, এই নির্দেশ করেছেন। আর সালাত আদায় করো 82 বার আল্লাহ পাক হুকুম করেছেন, তোমরা সালাত আদায় করো। আর 282 বার জিকিরের কথা বলেছে বাবারা। কাজে ছেলেরা দিলে মুখে একসাথে এক তালে তোমরা জিকির করো আমার সাথে। আর মেয়েরা নিঃশ্বাসের সাথে চুপি চুপি, মেয়েদের জোরে জিকির করা হবে না, জোরে কোরআন তেলাওয়াত করা হবে না, মেয়েরা চুপি চুপি কোরআন তেলাওয়াত করতে হবে। মেয়েরা, হ্যাঁ, জিকিরও করবে দিলের সাথে চুপি চুপি। কিন্তু এখন অনেক সময় দেখা যায় মসজিদের মাইকে তো মেয়ে।